গাছ লাগানোর পরে গাছে যখন প্রথম ফুল আসে বা ফল ধরে, সেটার যে একটা অনুভূতি বা আনন্দ, আবার সেই ফলটা যখন বড় হয় সেটা কেটে আত্মীয় স্বজনকে দেওয়া বা নিজে খাওয়ার যে একটা মানে ভালো লাগা, সেটা বলে বোঝানো যাবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে দেখাবো আমার যে গাছের লাউয়ের পরিচর্যা, কাটিং এতদিন দেখিয়েছি, সেই গাছ থেকে আজ লাউ হারভেস্ট করতেছি। তো মাশাআল্লাহ দেখেন, আজ 6টা লাউ কাটলাম, যেগুলো আত্মীয় স্বজনকে দেবো এবং নিজেরাও খাবো। আর এদিকে চলে আসলাম ধুন্দুল কাটার জন্য, আজকেই কাটবো। আর ধুন্দুলটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না হবে। তো দেখতেই পাচ্ছেন একটা গাছ মাত্র, মাশাআল্লাহ অনেক ধুন্দুল ধরেছে। তো এগুলো কেটে নিচ্ছি। ধুন্দুলগুলো বেশ সতেজ এবং সুন্দর আর খুব জালি, মানে বতি হয়নি এখনও। তো এই চারটাই কাটলাম, মাছ দিয়ে রান্না হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্তেছেন। আর এদিকে হচ্ছে আমার বেগুন গাছেও বেগুন ধরছে। এটা আগের দেখেন লাউগুলো কত সুন্দর, মাশাআল্লাহ।